বরিশাল, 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 বরিশাল। এবার বিপিএলে কাপ নেবে কোন দল? বরিশাল, বরিশাল। লঞ্চ গেছে, গেছে, ঘাটে গেছে, তাড়াতাড়ি চাইরটা লঞ্চ ঘাটে গেছে ট্রফি আনার জন্য, ট্রফি আনার জন্য। এ হৃদয়, তাওহিদ হৃদয়, কামটা করলি কি? 56 বলে 82। এই হারা বছরের বিপিএলের খেলা কি এই ম্যাচে আইয়ে দেছো? আয়, এ বেটা, মোহাম্মদ আলী, দুর্দান্ত বোলিং। এই পোলাগ্গয় কমেছিল, হারা বিপিএল এই পোলাগ্গর কি চোয়ে বাজে নাই? এই মোহাম্মদ আলীরে এতদিন পর এই পোলাগ্গরে দেছে। হ্যাঁ, দুইটা ম্যাচের জন্য লইয়াইছে সেট করিয়া। বেটা, হারা বছর বিপিএলে হুগনার, মানে হারা বছর বিপিএলে পানির হতাশায় মানুষ ভুগছে, সেই হতাশা এই ম্যাচে আইয়ে মিটাইলি। যাই হোক, আলহামদুলিল্লাহ, ফরচুন বরিশাল এখন ফাইনাল ডান। ট্রফি দিয়া রে এ মোরা, বেটা কইছিলাম কি, তোরা হুদো হুদি টাকা খরচ করিস না, হুদো হুদি এককালে টাহাডি খরচ কিসের জন্য খরচ? এই যে ফরচুন বরিশাল জানো যে এবারটা চ্যাম্পিয়ন দল, সেই চ্যাম্পিয়নে সেইটা ছাড়া কোনো বিল ট্রফি নিতে পারো? কোনো বিল পারো বাপু? পারো না। তারপরও কিসের জন্য বারবার এদের সাথে লাগতে আসোস? যাই হোক, ফরচুন বরিশাল এবার বিপিএলও ট্রফি নেবে বাপু। তোমরা যতই কান্নাকাটি করো, যতই চেষ্টা করো, তা বৃথা যাবে, বৃথা যাবে। যাই হোক, এক্সের পরাণ হতাশ আর হতাশ। চেষ্টা করেছিল, চেষ্টা করেছিল, কিন্তু পারলো না, পারলো না ধরে রাখতে, পারলো না, সব দিক থেকে হেরে গেল। যাই হোক, ফাইনালে যারাই আও না কেন, তোমাদের সাথে সাক্ষাৎ হবে, সাক্ষাৎ হবে। বরিশাল খেলাটা দেশে কি এবার একটা খালি তামিম ইকবাল আউট করতে পারছো, আর একটা প্লেয়ার পারছো, পারছো? এবার কাইল মায়ার্স বইয়ে রইছে, কে রে, সবটি বইয়ে রইছে প্লেয়ার, একটা প্লেয়ার নামছে বাপু, হেডার খালি তুই তামিম যদি আউট না হইতে, ও পোলাগ্গই দিয়াল্লা ম্যাচ লইয়ে যাইতে। ও পোলাগ্গরে তোরা ক্যাচটা ধরলি কে? পারলে সাইডে দিয়ে কইতি যে, "যা, তোরে দিলাম, তুই পারলে ম্যাচ নে", কিন্তু তুই তো পারলি না। যাই হোক, তারপরও এবার বিপিএলে তাই তুই তো একটা রেকর্ড তো করছে বেড়া, একটা 50 তো করছে। এই 50 তো হারা বছরে বেড়ার কান্না। এই 50 হারা বিপিএলে করতে পারে না, এইটা এই বিপিএলে করিয়ে ফেলাইছে টনটনাইয়া। যাই হোক, তাকে অভিনন্দন, তার জন্য সমবেদনা রইল, তার জন্য ফুলের তোড়া রইল। এই ফুলের তোড়া মানে 14ই ফেব্রুয়ারি তার জন্য পাঠাইয়ে দেবো, মানে বিকাশ করে পাঠাই দেবো, সমস্যা নাই। তারপর আজগো ম্যাচে একটা মানে ইনিংসটাই বেড়া দুর্দান্ত, বেড়া ইয়া কেমনে কামটা করলি তোরা, হ্যাঁ? এদের এই চিটাগাং, তোকে কইছিলাম না, তোকে কইছিলাম না ওদিন তোদেরকে মানবতা দেখাইছি মোরা, মানবতা, সেই মানবতা কিন্তু আজকে খুললে গেছে। দৈনিক তো আর মানবতা দেখান যাইবে না, দৈনিক তো ভালো মানে নিজের পকেটের টাকা খরচ করে খাওয়ান যাবে না, একদিনই যথেষ্ট। যাই হোক, অভিনন্দন ফরচুন বরিশাল, অভিনন্দন তামিম ইকবাল, অভিনন্দন, অভিনন্দন।
কাইল মায়ার্স, তুমি নাবো ফিরে এসেছো, এটাই আমাদের জন্য সমবেদনা। মোহাম্মদ আলী, অভিনন্দন, তুমি নতুন মানুষ, নতুন করে মোগো দলে আইছো খেলতে, মোরা দেখলাম। তবে তুমি ট্রফিটা তোমার কান্দে করে লইয়ামু, মোগো বরিশালে লঞ্চে করিয়া তারপর লইয়ামু। নাবো তুমি রেডি থাইকো। মোহাম্মদ আলী, তুমি সমবেদনা রইল, তুমি যে বোলিং দেখাইছো দুর্দান্ত, খালি এককাল এককাল 100-তে 100। যাই হোক, অভিনন্দন সবাইকে, সবাইকে। তোমরা বইয়া রইছো কষ্ট করিয়া, তোমরা পিটাইতে পারো নাই, তার জন্য মন টন খারাপ করো না। মনো ম্যাচ তো জেতছো, মানে ম্যাচ তো চাঙ্গা, ফাইনাল ডান, ফাইনাল ডান। এই হারা হারা বিপিএল এর কষ্ট এখন যাই ফাইনালে দেখাবা, ঠিক আছে? দুর্দান্ত। তোমাদের আজকে সর্বদিক থেকে ফুলার, ওই ফুলার পোলাটাই কিন্তু আজগো জেমস ফুলার পোলাটাই কিন্তু দুর্দান্ত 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 ফিল্ডিং দিছে। তবে অভিনন্দন সবাইকে। মনুগো অভিনন্দন রইল।